আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব নিজের জন্য যে দোয়া বেশি বেশি করবেন। তো আসুন আমরা জেনে নিই। মানুষ সৌভাগ্যবান হতে চায়, দুর্ভাগ্য কারো কাঙ্ক্ষিত নয়। তাই ভাগ্য পরিবর্তনের জন্য মানুষ অনেক চেষ্টা করে, দুর্ভাগ্য এড়াতে বিভিন্ন ধরনের সতর্কতা অবলম্বন করে। দুনিয়ার মাধ্যমে মানুষের ভাগ্য ও ভাগ্যের দুরবস্থা থেকে মুক্তি পাওয়া সম্ভব। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকদিরের বিরুদ্ধে সতর্কতা কোনো কাজেই আসবে না। যা ঘটেছে ও যা ঘটতে পারে তা থেকে শুধু দোয়াই পারে নিষ্কৃতি দিতে। কোনো কোনো দুর্দশার সঙ্গে মোকাবেলা করে বিচার দিন পর্যন্ত লড়াই করতে থাকে দোয়া। সূত্র তাবরানি আউসাত, হাদিস নম্বর পনেরোশো উনিশ। হাদিসে দোয়া করাকে স্বতন্ত্র ইবাদত বলে উল্লেখ করা হয়েছে। সাহাবী নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সূত্রে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই ইবাদত। সূত্র আবু দাউদ, হাদিস নম্বর চোদ্দশো একাশি। আল্লাহ তাআলা নিজেও তার বান্দাদের বেশি বেশি দোয়া করার আহ্বান জানিয়েছেন পবিত্র quran এ। বর্ণিত হয়েছে, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অহংকারবশত যারা আল্লাহর ইবাদত করে না তারা লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা মুমিন আয়াত ষাট। ভিন্ন ভিন্ন পরিস্থিতির জন্য আলাদা ও স্বতন্ত্র অনেক দোয়া শিখিয়েছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবী আবু মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা সাহাবী আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, কেউ ইসলাম গ্রহণ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছু বাক্য শিখিয়ে বেশি বেশি দোয়া করতে বলতেন। দোয়াটি হল, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়া আফিনি ওয়ারজুকনি। এই দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমাকে দয়া করুন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমাকে সার্বিক নিরাপত্তা ও সুস্থতা দান করুন এবং আমাকে রিজিক দান করুন। সূত্র সহিহ মুসলিম, হাদিস নম্বর দুই হাজার তিয়াত্তর ও ছাব্বিশশো সাতানব্বই। এই দোয়াটিতে একজন মানুষের জীবনের সকল চাওয়া পাওয়ার বিষয় জানানো হয়েছে। তাই মুমিনের উচিত সব ধরনের ব্যস্ততার মধ্যে আল্লাহর কাছে বেশি বেশি এই দোয়াটি করা।